মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির রাশি পরিবর্তনের কারণে আগত আড়াই বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সুদীর্ঘ তিরিশ বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ লৌহ পায়ায় আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যেশ কর্মস্থানে গোচর করতে চলেছে। আর সেখানেই তিনি থাকবেন দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ থেকে দু হাজার আঠাশ সালের তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এর মাঝে কিন্তু তিনি আবার বেশ কিছু সময়ের জন্য আপনাদের লাভভাবেও কিন্তু গোচর করতে চলেছেন। আর এ সময় বৃহস্পতি অতিচারী থাকছে। আপনাদের রাশির অধিপতি বুধ শনির গোচরকালীন সময়ে কিন্তু বক্রী অবস্থানে আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, বিচারক শনি মহারাজের এই গোচর আপনাদের জীবনে বহুলাংশে পরিবর্তন আনতে চলেছে, কারণ তিনি আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করছেন। স্কিপ না করে পুরোটা যদি শোনেন তাহলে অবশ্যই আমরা আলোচনায় তো থাকছি, আর আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, এটিকে কম্বাইন করিয়ে এর সাথে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি বা বাস্তুশাস্ত্রকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে শনি মহারাজ যখন রাশি পরিবর্তন করবেন তখন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। দেখুন, এখানে শনি মহারাজ আপনাদের ফোর্থ আপনাদের টেন্থ হাউসে অর্থাৎ আপনাদের কর্মস্থানে গোচর করছেন রাহুর সঙ্গে। আর এখানে শনি রাহুর পিশাচযোগও তৈরি হলো। আর শনি এখানেই থাকবে একটানা আড়াই বছর ধরে। এবং শনি মহারাজের তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি দুর্বলতাই প্রদান করেন সাধারণত। দেখুন, এখানে যে যে হাউসগুলি কালার করা আছে সেই সেই গৃহে শনি মহারাজের কিন্তু তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি পড়ছে।
আপনারা পরাশর বিজ্ঞান বলুন বা ভৃগুশাস্ত্র বলুন অথবা মডার্ন জোডিয়াক সায়েন্স ওয়াইজ এটি কিন্তু স্পষ্ট আকারে মেনে নেওয়া হয়েছে। সাধারণত শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি দুর্বলতা প্রদান করেন না। নৈসর্গিকভাবে শনিকে একটি নেতিবাচক তামসিক গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। শাস্ত্রমতে শনি মহারাজকে বলা হয়েছে সূর্যদেবের পুত্র এবং যমুনা দেবী এবং যমরাজের ভ্রাতা। শনি মহারাজ যখন জন্মেছিলেন তখন সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের অর্থাৎ কালো সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন এবং শনি দুই এজেন্ট রাহু কেতু গিয়ে সূর্যের উপরে গ্রহণ শুরু করে দেয়, অর্থাৎ সূর্য গ্রহণ চালু হয়ে যায়। আর এবার থেকে কিন্তু আপনারা যদি দেখেন তাহলে একটানা আড়াই আড়াই পাঁচ বছর পর কিন্তু আপনাদের সাড়ে সাতি শুরু হবে। অর্থাৎ সাড়ে সাতি শুরু হওয়ার আগের এই পাঁচ বছর আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তো বলবো অত্যন্ত সুখময় সময় আপনাদের জন্য। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। শনি রাশি পরিবর্তন করার মাত্র এক দু মাসের মধ্যেই কিন্তু রাহু কেতু বৃহস্পতি এই তিনটি গ্রহও কিন্তু রাশি পরিবর্তন করবে। শনিকে নিয়ে আলোচনা করতে গেলে বৃহস্পতি রাহু কেতু এই তিনটি প্ল্যানেটকেও কিন্তু প্রাধান্য দিতে হবে, কারণ শনি একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করতে আড়াই বছর টাইম নেয়, রাহু কেতু দেড় বছর টাইম নিয়ে থাকে এবং বৃহস্পতি এক বছর। তাহলে এই চারটি যে মেন প্ল্যানেট, মেজর প্ল্যানেটস, এদের কম্বিনেশনের আলোচনায় কিন্তু আমাদেরকে যতটা সম্ভব ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে নিখুঁততা অর্থাৎ পারফেকশনের অনেক নিকটবর্তী স্থানে পৌঁছে দেয় আমাদেরকে। এজন্য আমরা এই চারটি প্ল্যানেটকে নিয়েই একসাথে আলোচনা করব। দেখুন, এর সাথে সাথে আমাদেরকে এটিও কিন্তু জানতে হবে যে শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, বিচারক। আপনি যতই শনিদেবের প্রতিকার করুন না কেন, অনেক জ্যোতিষশাস্ত্রীরা শনিকে মজবুত মজবুত করবার জন্য, শনির মজবুতি প্রদান করবার জন্য নীলা ধারণ করিয়ে থাকে, অথবা শনি মন্দিরে আমরা গিয়ে থাকি, শনিদেবের মন্ত্র জপ করে থাকি। কিন্তু একটি জিনিস কিন্তু মানতে হবে, যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে শনি মহারাজের কোপ থেকে আপনি কিন্তু বাঁচতে পারেন না। যখন আপনার সাড়ে সাতি বা ঢাইয়া শুরু হবে তখন কিন্তু অবশ্যই শনি মহারাজ আপনার কুকর্মের হিসাব হান্ড্রেড পারসেন্ট নেবেন। ধরুন একজন ব্যক্তি মার্ডার করেছেন এবং তারপর একুশ বছর সে জেলও খেটেছে, জেল থেকে বার হওয়ার পর সে তার সমস্ত ওয়েলথ, সম্পত্তি সে ডোনেট করে দিয়েছে, দান করে দিয়েছে। সে কম করে হলেও একশো আটটা শনি মন্দির খুলেছে, দিন রাত দিবারাত্র শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করে, শ্রমিক সম্প্রদায়ের মানুষজনদেরকে তিনি উপকৃত করে থাকেন। তৎসত্ত্বেও শনি মহারাজ বলছেন তোমার পাপের ক্ষমা নেই, তোমার পাপের শাস্তি তোমাকে পেতেই হবে। তাহলে বুঝতেই পারছেন শনি মহারাজকে সন্তুষ্ট করা কিন্তু খুব একটি সহজ নয়। তবে হ্যাঁ, শনি মহারাজ নিজেই বলেছিলেন যারা হনুমানজির ভক্ত তাদেরকে তিনি রেহাই প্রদান করবেন, অর্থাৎ তাদের উপরে তিনি কৃপা বর্ষণ করবেন। সাড়ে সাতি এবং ঢাইয়া চলাকালীন খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট তাদের উপরে তিনি দেবেন না। অথবা আপনার জন্মছকে যদি শনি অস্ত, বক্রী বা নিচস্থ বা শত্রুর ঘরে বসে থাকে, তৎসত্ত্বেও কিন্তু শনি মহারাজ সুফল প্রদান করে থাকেন যারা হনুমানজির ভক্ত, মহাদেবের ভক্ত অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। এই দেবাদিদেব মহাদেবী তো শনি মহারাজকে কর্মফলদাতা হিসাবে তিনি কিন্তু ট্যাগ প্রদান করেছিলেন। শনি মহারাজ দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যেশ তিনি গোচর করে যাবেন কোথায়? আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে, এবং সেখানে তিনি রাহুর সাথে সংযুক্ত হবেন। তবে এখানে আমরা লিখিনি, এখানে কিন্তু এ সময় বুধও আছে, সূর্যও আছে, শুক্রও আছে, একাধিক সংযোগ এ সময় আপনাদের কিন্তু টেন্থ হাউস কর্মস্থানে সংগঠিত হচ্ছে। যখন শনি গোচর করছে, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ রাহুর এখানে জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, একাধিক সংযোগ। আর এখানে শনি যখন গোচর করছে তখন শুক্র এবং বুধ দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। দেখুন, এখানে শনি রাহুর যে পিশাচ যোগ আঠেরোই মে পর্যন্ত থাকবে। দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত চাকরিজীবী যারা আছেন, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী বা যারা রাজনীতিবিদ আছেন, তাদেরকে অত্যন্ত কেয়ারফুল হয়ে চলতে হবে। এ সময় কিন্তু আপনাদের বিরুদ্ধে প্রতারণা হতে পারে, চক্রান্তের শিকার হতে পারেন, কোনো স্ক্যাম কিন্তু প্রকাশ্যে আসতে পারে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিতে কিছুটা আপনারা কিন্তু অবদমিত হতে পারেন। তবে আঠেরোই মের পর রাহু কেতু যখন রাশি পরিবর্তন করবে, তারপর থেকে কিন্তু একটানা ধরতে গেলে আড়াই বছর শনি মহারাজের কৃপায় যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির যোগ, অয়েল অর্থাৎ তেল, লেদার অর্থাৎ চামড়া, oil, leather, fuel, iron, machineries বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা আছেন বা যারা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, এসবই কিন্তু শনি মহারাজের নিজস্ব ইন্ডাস্ট্রি। এখানে আপনারা যারা কাজ করছেন তারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা যে অর্জন করতে চলেছেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। শনি মহারাজের কৃপায় আপনাদের এ সময় কঠোর কায়িক পরিশ্রম করলে তার দিন দুগুণা রাত তিগুণা আপনারা কিন্তু ফল পাবেন, অর্থাৎ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি এগুলিও কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে যাদের জন্মছকে শনি সঠিক ডিগ্রিগত বলাবল, সঠিক নক্ষত্রে অবস্থান করছে, কারক ঘরে বসে আছে এবং শনির দৃষ্টিগত দিকটাও মোটামুটি ঠিকঠাক আছে, বর্তমান মহাদশা অন্তর্দশা ঠিকঠাক আছে, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। রাজযোগের থেকে কোনো অংশে কম নয়। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। ভাগ্যের মজবুতিও আপনারা পরিলক্ষিত করবেন। মে মাসের পর থেকে জুন মাস থেকে আপনারা বেটার ওয়েতে পাবেন। তবে আবার তেরোই জুলাই কিন্তু শনি বক্রি হয়ে যাবে। দু হাজার পঁচিশের তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি হবে। শনির বক্রি হওয়া নিয়ে আমরা কিছুক্ষণ পরেই আলোচনা করব।
শনি আপনাদের কর্মস্থানে গোচর করে অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রকে মজবুতি প্রদান করতে চলেছেন, বিশেষ করে যারা চাকরিজীবী। তবে জুন মাসের পর থেকে তার বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকছে গুরুর উপর আপনাদের টুয়েলভ হাউসে, আর টুয়েলভ হাউসে শনির দৃষ্টি গুরুর উপরে থাকছে কত তারিখ পর্যন্ত? চোদ্দোই মে পর্যন্ত। চোদ্দোই মের পর বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে বা ফার্স্ট হাউসে অথবা লগ্নে গোচর করে যাবে। তাহলে মে মাসের পর থেকে যদি দেখা যায় শনি মহারাজের কৃপায় অনেক যুবক যুবতীরা বিদেশ যাত্রার সুযোগ পেতে চলেছেন। বর্তমানে যারা বিদেশে আছেন সেটেলমেন্টের যোগ বা পিআর প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। আবার অনেকে এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন। ঘুমের সমস্যা কিন্তু বাড়বে, খরচ কিন্তু বাড়বে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। সেটা যে দু হাজার পঁচিশেই হবে তার আমি সেটা আমি বলছি না, দু হাজার আঠাশের মধ্যেই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে। বিশেষ করে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে অত্যন্ত গুরুত্ব আরোপ করতে হবে। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, যেখানে কেতু বসে আছে। ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই আপনাদের ফোর্থ হাউস। কেতু ওখানে বসে আছে আঠারো তারিখ পর্যন্ত। আঠারো তারিখের পর কিন্তু কেতুও রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে গোচর করে যাবে। সাহস পরাক্রম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহের কিন্তু অবকাশ নেই। ভাগ্যেরও মজবুতি কিন্তু আপনারা মে জুন মাসের পর থেকে পরিলক্ষিত করবেন, কারণ রাহু রাশি পরিবর্তন করে তার নিজের প্রভু অর্থাৎ শনি মহারাজের গৃহে ভাগ্যস্থানে গোচর করে ভাগ্যের মজবুতিকে কিছুটা হলেও বৃদ্ধির প্রচেষ্টা তো তিনি করবেন। শনি মহারাজের যে পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে পড়ছে। ফোর্থ হাউসে সাধারণত শনি নিউট্রাল ইম্প্যাক্ট দিয়ে থাকে। এখানেও আপনাদের জন্মছক কিন্তু গুরুত্বপূর্ণ। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে নজর প্রদান করতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো প্রকার সমস্যা দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। অনেক মিথুন রাশির জাতক জাতিকারা যাদের ন্যাটাল চার্টে শনি মজবুত পজিশনে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে যাদের জন্মছকে ফোর্থ হাউসে রাহু আছে, তাদের কিন্তু নিজের নামে কোনো জমি, বাড়ি, গাড়ি ক্রয় করাটা সঠিক হবে না। এটিও কিন্তু আপনাদেরকে জেনে বুঝে চলতে হবে। শনি মহারাজের অন্তিম দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টি থাকছে কোথায়? দশম দৃষ্টি থাকছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি মে মাসের পর নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে আমি বলবো দেখুন, দু হাজার পঁচিশের শেষের দিক থেকে বিশেষ করে যারা বিবাহ করতে চাইছেন বা বিবাহের যোগ্য যোগ্য আছেন, তারা অবশ্যই চোদ্দোই মের পর থেকে আপনারা প্রচেষ্টা করুন তেরোই জুলাইয়ের মধ্যে আপনাদের ম্যারেজকে সম্পূর্ণ করে নেওয়ার, তাহলে কিন্তু আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন। আদারওয়াইজ কিন্তু শনি মহারাজের এই যে দৃষ্টি আপনাদের দাম্পত্যভাবে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ডিভোর্সের মতো ঘটনা কিন্তু ঘটতে চলেছে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না। পরকীয়া কোনো সম্পর্কে জড়িয়ে থাকলে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে থাকলে সেগুলিও কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। এবার আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন, অথবা কোনো লিটিগেশন ইস্যু কিন্তু নতুন করে অ্যারাইজ হতেই পারে, আইনি জটিলতা নতুন করে তৈরি হতেই পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবার জন্য এই আড়াই বছর যে সময় অত্যন্ত শুভ, এমনটি কিন্তু আমি আপনাদেরকে বলবো না। ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে মজবুতি প্রদান করুন। আলসেমি যদি আপনাদের মধ্যে কাজ করে, ত্বকের প্রবলেম, স্কিনের শুষ্কতার পরিমাণ যদি বেড়ে যায়, মুখে আলসারের মতো কোনো, মুখ চুলকানোর মতো কোনো সমস্যা যদি আপনাদের তৈরি হয়, মাত্রা অতিরিক্ত মাথার চুল পড়ছে বা হেয়ার ফলের ইস্যু আপনাদের তৈরি হয়েছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, এমনটি যদি হয় তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনি কিন্তু আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছেন। ইমিডিয়েট তাহলে আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা অত্যাবশ্যক কিন্তু হয়ে যাবে। যে সমস্ত দম্পতি বর্তমানে বিবাহিত জীবনের মধ্যে আছেন তাদের বলবো শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করবেন। সামান্যতম অবহেলাও কিন্তু মারাত্মক প্রমাণিত হতে পারে। ম্যারেজ ম্যারেজ লাইফে এ সময় কিন্তু একটু হলেও টক্সি টক্সিসিটির মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, ম্যারিড লাইফ টক্সিক হয়ে যেতে পারে। সকলের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে। আর এর জন্য আবারও বলছি, আপনাদের জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে কোন যোনি, যোগ, পায়া, তিথি, নক্ষত্রে আপনার জন্ম, কোন করণে আপনার জন্ম, জন্মকালীন নক্ষত্র আপনার কি, আপনার রাশির সাথে সাথে লগ্ন কি, সূর্য রাশি কি, আর বর্তমান কোন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা আপনার চলছে, এগুলিও কিন্তু দেখার ব্যাপার আছে। এবার দেখুন, এই শনি মহারাজই কিন্তু আবার এই আড়াই বছরের মধ্যে রাশিও পরিবর্তন করবেন। তিনি কিন্তু দু হাজার সাতাশ সালের দোসরা জুন রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করবেন, আর সেখানেই তিনি থাকবেন বিশে অক্টোবর দু হাজার সাতাশ পর্যন্ত। তাহলে দোসরা জুন থেকে বিশে October, June, July, August, September, October, এই পাঁচ মাস তিনি কিন্তু আপনাদের লাভভাবে থাকবেন দু হাজার সাতাশ সালে। দু হাজার সাতাশ সালের এই পাঁচ মাস আপনাদের লাভের মাত্রা দ্বিগুণ হতে চলেছে, আয় ইনকামের মাত্রা আপনাদের দ্বিগুণ হতে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদেরকে বাস্তবে রূপদান করাবেন শনি মহারাজ। বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনাদেরকে উপকৃত করাবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা লাভান্বিত হবেন। তবে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন, আমাদের ইয়ারলি রাশিফল, বাৎসরিক রাশিফলটা একটা একটু ফলো করে নেবেন। সেখানে এক্স্যাক্ট ডেট কিন্তু আমরা বলে দিয়েছি যে সময় শেয়ার মার্কেট থেকে আমাদেরকে দূরত্বতা বজায় রাখতে হবে।
আদারওয়াইজ পেটের সমস্যা, বদহজমের প্রবলেম দু হাজার সাতাশ সালে কিন্তু আপনাদের একটু বাড়তে পারে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, বিশেষ করে প্রথম সন্তান বা দ্বিতীয় সন্তান, আমি বলবো আপনারা মার্চ মাসের উনত্রিশ তারিখের আগে করে নিন। অথবা যারা প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা দু হাজার সাতাশ সালের তেসরা জুন থেকে দু হাজার সাতাশ সালের বিশে অক্টোবরের মধ্যে যেন করবেন না। আর যারা দ্বিতীয় সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টাই ভালো, অর্থাৎ তেসরা জুন থেকে বিশে অক্টোবর দু হাজার সাতাশ, বাকি আড়াই বছরের মধ্যে কিন্তু আপনাদের প্রচেষ্টা একদমই করা উচিত নয়। এ বিষয়ে সতর্ক থাকুন। আর গর্ভধারণের জন্য শনিবার, রবিবার, মঙ্গলবার কখনোই শুভ নয়। শনি, রবি, মঙ্গল এই তিনবারকে অবশ্যই গর্ভধারণের ক্ষেত্রে আমাদের অ্যাভয়েড করা উচিত। শনি মহারাজ আবার বক্রিয় হচ্ছেন, তিন তিনবার বক্রি হবেন। সাধারণত ওই জুলাই মাস থেকে অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত এই সময় শনি মহারাজ প্রতি বছরই বক্রি থাকবেন। আর বক্রি হলে কি হয় দেখুন, বক্রি হওয়া মানে এই নয় যে কোনো প্ল্যানেট ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করা শুরু করেছে, এটা অপটিক্যাল ইলিউশন মাত্র। পৃথিবী থেকে যখন আমরা দেখি তখন এটা চোখের ধোঁকা আমাদের ক্ষেত্রে পরিগণিত হয়। বিভিন্ন জ্যোতিষশাস্ত্রীদের মতে বিভিন্ন মতামত আছে গ্রহদের বক্রি হওয়া নিয়ে, তবে কিছু কিছু কমন ফ্যাক্টরও কিন্তু আছে। যেমন কি কি, কোনো প্ল্যানেট বক্রি হলে তার পাওয়ার বেড়ে যাবে, পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বেড়ে যাবে, নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যাবে। তাহলে শনি মহারাজ যখন বক্রি হচ্ছেন তখন তার পাওয়ার কিন্তু বাড়তে চলেছে, এবং নেগেটিভ প্ল্যানেট যেহেতু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে শনি গ্রহকে, তাহলে নেগেটিভিটির মাত্রাও কিন্তু শনি মহারাজ বক্রি থাকাকালীন একটু বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে দেখুন দু হাজার পঁচিশের তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর, দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর শনি মহারাজ বক্রি হচ্ছেন। এই সময় আপনাকে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি একদমই ক্রয় করা উচিত নয়। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে, খরচ বাড়তে পারে, দাম্পত্য জীবনে বা বিজনেসের ক্ষেত্রে কিছু সমস্যা অ্যারাইজ হতেই পারে। আবার দেখুন সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ, সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে এগারোই এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ, এই সময়ও কিন্তু শনি মহারাজ বক্রি হবে। ইন ফিউচার আমরা এই বিষয়ে অবশ্যই আপনাদের সামনে ভিডিও আনবো। আবার দু হাজার সাতাশ সালে শনি মহারাজ নয়ই আগস্ট থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত বক্রি থাকবেন। দেখুন এক কথায় বলতে গেলে শনি মহারাজ যখন বক্রি থাকেন তখন আমাদের পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, মানুষকে ঠকানো, ফ্রড করা, এই ধরনের ক্রিয়াকলাপ করা থেকে, বিচিং করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। লেবার শ্রেণী বা শ্রমিক সম্প্রদায়ের মানুষজনদেরকে সম্মান প্রদান করতে হবে, বিচারকদেরকে সম্মান প্রদান করতে হবে, তবেই কিন্তু শনি মহারাজের তরফ থেকে আমরা সুফলের আশা করতে পারি। আদারওয়াইজ যাদের জন্মছকে শনি বক্রি আছে বা শত্রুর ঘরে বসে আছে, বক্রি থাকা পিরিয়ডে কিন্তু তারা একটু বেশি নেগেটিভ ইম্প্যাক্ট অনুভব করবেন। তবে যাদের জন্মছকে শনি উচ্চস্থ বা স্বগৃহে বসে আছেন, কোনো ডিসপিউট নেই, তাদের তাদের কিন্তু ততটাও নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পরিলক্ষিত করবেন না।
নক্ষত্রগত দিক থেকে দেখতে গেলে শনি মহারাজ এই এই যে আড়াই বছরের মধ্যে বেশিরভাগ সময় তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং বুধের নক্ষত্র রেবতী নক্ষত্র অর্থাৎ আপনাদের রাশির অধিপতির নক্ষত্রে তিনি গোচর করবেন। তিনি রাশি পরিবর্তন করার পরপরই আঠাশে এপ্রিল নিজের নক্ষত্রে প্রবেশ করে অত্যন্ত বলবান এবং শক্তিশালী হতে চলেছেন। শ্রমিক সম্প্রদায়ের মানুষজনের যারা আছেন মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা আছেন, oil, leather, fuel, iron machineries ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা যারা ল ডিপার্টমেন্ট নিয়ে কাজ করছেন বা অটোমোবাইল সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারেন, বিশেষ করে আঠাশে এপ্রিল থেকে তেসরা অক্টোবর পর্যন্ত। তেসরা অক্টোবরের পর শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবেন। তারপর তিনি আবার দু হাজার ছাব্বিশ সালের বিশে জানুয়ারি নিজের নক্ষত্র তিনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু ব্যাক আসতে চলেছেন। আবার ও বছরেরই অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালেরই সতেরোই মে তিনি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে গোচর করে নয়ই অক্টোবর আবার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে ব্যাক করবেন। তিনি কিন্তু ওভারঅল দেখতে গেলে রেবতী নক্ষত্রেই গোচর করতে চলেছেন। তার পরবর্তী সময়ে শুধুমাত্র আটই ফেব্রুয়ারির পর থেকে সরি জুন মাসের তিন তারিখ থেকে বিশে অক্টোবর দু হাজার সাতাশ এই সময়টিতে তিনি কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে গোচর করবেন এবং সেই সময় কিন্তু শনি মহারাজ আপনাদের লাভভাবে গোচর করে লাভের মাত্রাকেও বৃদ্ধি করতে চলেছেন। এখন নক্ষত্রগতভাবে যদি আমরা টাইম বাউন্ডিং হিসেবে আলোচনা করি তাহলে আলোচনাটি প্রায় এক থেকে দেড় ঘন্টার আলোচনা হতে পারে, এর জন্য আমরা করতে পারছি না। তবে অবশ্যই ইন ফিউচার শনি মহারাজ যখন রাশি পরিবর্তন করবেন, বক্রী হবেন বা নক্ষত্রগত গোচর করবেন, আমরা অবশ্যই আপনাদের সামনে বিভিন্ন প্রতিবেদন এনে আনবো আপনাদের রাশি অনুযায়ী। আপাতত এটুকু এই আলোচনায় আপনারা জানুন, মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু দূর দূরান্ত পর্যন্ত শনির ঢাইয়া, শনি সাড়ে সাতি নেই। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। কেন্দ্রীয় স্থানে শনি মহারাজের গোচর লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণের সুযোগ আপনাদেরকে প্রদান করতে পারেন কর্মজাগতিক ক্ষেত্র অনুযায়ী। এছাড়া ভাগ্যের মজবুতি, কর্মস্থানে মজবুতি আপনাদেরকে বাড়াতে চলেছেন। শুধুমাত্র আপনাদেরকে উচিত বাজেটকে নিয়ন্ত্রণে রাখা, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া, দাম্পত্য জীবনের দিকে একটু নজর দেওয়া, পার্টনারশিপ বিজনেসের দিকে একটু নজর দেওয়া এবং নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার আগে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র Law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
দেখুন, আবারও বলছি, যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে অথবা আট, সতেরো বা ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা শনি দ্বারা প্রভাবিত ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক বা জন্ম সংখ্যার আন্ডারে পড়ছেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, দু হাজার ছাব্বিশ সাল সূর্যদেবের বছর এবং দু হাজার সাতাশ সাল চন্দ্রদেবের বছর এবং দু হাজার আঠাশ সাল বৃহস্পতির বছর। তাহলে এই আড়াই বছরের মধ্যে কিন্তু শনি মহারাজ তিনি তার অতি মিত্রের যে যে বছরে তিনি পড়ছেন এমনটি নয়। এজন্য আপনাদেরকে অবশ্যই যাদের এই ডেট অফ বার্থগুলিতে জন্ম তাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে বলবো। বৃহস্পতি অতিচারী হচ্ছে, তাহলে দীক্ষা অবশ্যই আপনারা নিয়ে নিন। যারা দীক্ষা নেননি তা তবেই কিন্তু আপনারা প্রোটেক্টেড থাকবেন, তা না হলে কিন্তু আমরা ভূমিকম্প থেকে শুরু করে সুনামি থেকে শুরু করে দাবানল থেকে শুরু করে রাজনৈতিক জগতে চরম ডামাডোল এবং এর সাথে সাথে আমাদের ব্যক্তিগত ক্ষেত্রে নতুন নতুন রোগ ভাইরাসের আগমনের সংবাদ আমরা কিন্তু পেতে চলেছি। সুতরাং সাবধানতা তো অবলম্বন করতেই হবে। হলিউড মুভিতে আমরা যে ধরনের সিনারিও ডিভাস্টেশনের আমরা দেখে থাকি সেগুলি কিন্তু এবার আমরা চাক্ষুষ করতে চলেছি, কারণ বৃহস্পতি এক দু বছর নয়, একটানা আট বছরের জন্য অতিচারী হচ্ছেন। সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না প্রত্যেক দিন সন্ধেবেলা, না পারলে যতবার পারেন ততবার করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। শনিবার করে ব্ল্যাক ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আপনাদের রাশির অধিপতি যেহেতু বুধ, ভুলেও সবুজ রঙের জিনিস যেন কাউকে ডোনেট করবেন না। বুধবার করে গ্রিন কালারের ড্রেস পরুন, বুধবার করে সবুজ এলাচ খুব খুব খান, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি বা ছবি সাত ইঞ্চির নিচে এনে বাড়ির উত্তর পূর্ব দেওয়ালে রাখুন এবং প্রত্যেক দিনে স্নান করবার পর ধূপধুনো দেখিয়ে প্রথমে রামজির বন্দনা করে, তারপর হনুমানজির বন্দনা করে, তারপর শেষে বলুন নিজের নাম গোত্র ধরে সদা হরিচেরা। এটি তিনবার বলে তারপর গুরুর গুরুকে গুরু প্রণাম করে জন্মগুরুদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তবেই গৃহের বাইরে কর্মের উদ্দেশ্যে যান, অবশ্যই সফলতা আপনাদেরকে পদচুম্বন করবে। এছাড়া একে একে শনি মহারাজের আরও মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, যেমন প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা জপ করতে পারেন। শনিবার করে শনি মন্দিরে গিয়ে একশো আট বার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। শনিদেবের চোখের দিকে ভুলেও যেন তাকাবেন না। সরিষার তেলে মুখের ছায়া দেখার পর হতদরিদ্র গরিবদের মধ্যে দান করতে পারেন, অথবা শনি মহারাজের স্মল ফিঙ্গার বা স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে অথবা শনি মহারাজের শিলায় আপনারা অভিষেক করাতে পারেন শনিবার করে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। তবে শনি মহারাজ বলছেন, যাই করো না কেন একটি জিনিস তো স্পষ্ট, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে। এগুলি যদি মেনটেন করে চলতে পারেন তবেই কিন্তু আপনার জন্মছকে শনি মহারাজ যতই দুর্বল অবস্থানে থাকুন না কেন তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ দেবেন, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্মফলদাতাকে কখনোই তাবিজ কবচ মাদুলি পাথর দিয়ে কেনা সম্ভব নয়। আর এগুলি পরে আপনারা পটি করতে যাচ্ছেন, ননভেজ খাচ্ছেন, মাছ মাংস খাচ্ছেন, আপনারা বেডরুমে এন্ট্রি নিচ্ছেন, বিছনায় শুচ্ছেন এবং এগুলিকে প্রতি পূর্ণিমা তিথিতে পিউরিফাই করাতে হয়, সেগুলো করিয়ে উঠতে পারেন না। পড়ার আগে এগুলিতে আমাদের বিএমআই রেট ক্যালকুলেট করে আমাদের পড়া উচিত, কত ক্যারেট বা কত রতি পড়া উচিত, সেগুলিও আমরা মেনটেন করে পড়তে পারি না। তাহলে পড়েই বা কী লাভ? আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এনি টাইম যোগাযোগ আপনারা করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।